গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। তা সকাল সকাল দেখো বিছনার মধ্যে এখনও বিছনাও তুলিনি, মেয়েকে সবে তুলে দিলাম। বাপের বাড়িতে রয়েছি তোমরা জানো। আর মা এখন আমাকে উপরে আমাদের কাজ হচ্ছে দোতলায়, তাই মা আমাকে একটু চা দিল ওদের চা দেওয়াতে। আর মা বাজার করছে, চলো তোমাদের সাথে দেখাই। তা তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, আমি ঘুম থেকে উঠে গেছি। তা মা বলছে রান্না করতে, তা দেখি কি কি রান্না করি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তা চলো। এদিকে দেখো মেয়ে উঠে দাঁত মেজে নিচ্ছিল ও একা একাই। আর আমরা বড়দিনের দিন রাত্রেবেলা দোকান করে টোরে এসেছিলাম এই বাড়িতে, সেটা তোমরা দেখেছো ছোটো ভিডিওতে। আর এদিকে মা দেখো সবজি বাজার নিচ্ছে যে কী কী রান্না করবো। মা বলছিল বেগুন পোড়া খাবি? আমি বলছি হ্যাঁ, শীতকালে কে বেগুন পোড়া খায় না বলো তো, বেগুন পোড়া দিয়ে ভাত খেতে শীতকালে সেই লাগে। তা মা বেছে বেছে নিচ্ছিল। আর মা বলছিল আজকে আমি রান্না করবো না, তুই রান্না করবি। আমি বলছি ঠিক আছে করবো ওখানে। আর বাপের বাড়ি এসে আমি মানে সত্যি খুব ঠান্ডা লেগে গেছে, এদিকে প্রচণ্ড ঠান্ডা। আর তোমাদের এই ভিডিওটা অনেক দিন আগের, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি, যেহেতু বুঝতেই পারছো তোমরা, যেহেতু এডিট করার একদম সময় পাইনি, তাই একটু লেট হলো দিতে। আর এদিকে দেখো আমাদের কাছে কত সুন্দর বড় বড় জবা ফুল ফুটেছিল, পুরো টকটক। এমনি তো জবা ফুল দেখেই, কিন্তু ওর থেকেও বড়, খুব ভালো লাগছিলো। কটা ফটো তুলে নিয়েছিলাম। আর দেখি কি তোমাদের দাদাভাই উঠে দরজার সামনে বসে চানাচুরের ডিব্বা আর কেক নিয়ে বসে পড়েছে, দুই বাপ বেটিতে মিলে ওই খাচ্ছে। হ্যাঁ, আমি বললাম এগুলো খাচ্ছ এখন এত বেলায়, তা কখন খাবে? শ্বশুরবাড়ি এসে বেলাটা মাত ঘুমিয়ে উঠলো। তা থাক, শ্বশুরবাড়ি বলে কথা, তা ঘুম টুম দিয়ে আমার ভাই আসলো। আর আমাদের গাছে না প্রচুর পেঁপে হয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমাদের কাছে পেঁপে হয়েছে, আর আমার ভাই দাও দিয়ে পেঁপে পারে।
এটা ধর।
ওই আরেকটা ওই পাশেরটা পাকছে, ওইটা পার।
হ্যাঁ, কাঁচিগুলো পারবি এখন।
না না, ওইটা পাকছে, ওই যে এই পাশ দিয়ে দেখ।
ও পাকে নাই।
ওই তো ওর তুই ওটা, এইটা দেখ ভাই, তুমি ওই পাশ দিয়ে দেখতে
কোনটা?
এইটা এইটা এইটা
পাচ্ছ? হ্যাঁ পাকছে, হলুদ।
ওটা পাকেনি, পাকছে নাকি? ও কাঁচা। সেদিন আমি ওরকম একটা দেখে পারছি কাঁচা।
তা ছেড়ে দে, ছেড়ে দে, থাক। নাও নাও নাও, এ দেখো পেঁপে।
কিরম মাছ?
আমার ভাই দাও দিয়ে পেঁপে পারছে, আর আমি পেঁপে দিলাম। না
এর কয়টা মাছ ঢুকে
মা চিংড়ি মাছ বাচ্চা কই দেখি মা, চিংড়ি মাছটা কিরম বড়, তোলো। এ দেখো বেশি বড় না, এ দেখো মা চিংড়ি মাছ বাচ্চা।
বেশি বড় না তো, বড়টা কেটে ফেলছে।
মা নিচ্ছিল মাছ বেছে। আর জানো তো বাপের বাড়ি আসলেই মানে সাজার জিনিস কিনতে এত ভালো লাগে, আর গ্রামে এরকম শোকেজে করে সাজার জিনিস নিয়ে আসে, আমার তো কিন্তু খুব ভালো লাগে। আর এই নাকেরটাগুলো আমার না নাকে ভালোভাবে হয়, ভালো অন্য নাকেরটা সেইভাবে হয় না, দুবার করে নাক ফুটিয়েছে তাও মানে হয় না, কী যে করবো। তাই এই কাকার কাছ থেকেই নিই নাকেরটা, তাই নিচ্ছিলাম। তা চলো তোমাদের সাথে কী কী রান্না করি সেগুলো দেখ।
এদিকে মা পেঁয়াজ কলি আলু কেটে দিয়েছে, আর চিংড়ি মাছ বললাম বেছে নিয়েছে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
ওদিকে তো দেখলে তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, যেহেতু পেঁয়াজকলি আলুটা ভাজবো। আর এদিকে বরমশাইকে বলেছিলাম নারকেলটা কেটে দিতে, তাও নারকেলটা কেটে দিয়েছে আমাকে। এখন নারকেলটা মিক্সার করে ভালো করে নারকেল দিয়ে দুধ বের করে নেবো, যেহেতু নারকেল দিয়ে আজকে করবো মালাইকারি, যেহেতু অনেক দিন খাওয়ার ইচ্ছা করছিলো। আর এদিকে নিয়ে নিয়েছিলাম ধনে পাতা। মা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর কড়াইতে দেখো দিয়ে দিলাম দুধটা। কড়াই গরম হওয়ার পরে নারকেলের দুধটা বের করে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে সেইভাবে দেখাতে পারিনি। আর তোমরা দুধটা যেই হালকা একটু ফুটে উঠবে তার মধ্যে পরিমাণ মতন হলুদ, লবণ আর একটু পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। লঙ্কার গুঁড়োটা দিলে কালার হয়। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে করলে মানে সত্যি কথা বলতে কাঁচা লঙ্কার একটা টেস্ট অন্যরকম। আর গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম আমি হালকা পরিমাণে, যেহেতু আমি ঝাল খাই না সেই জন্য হালকা দিয়েছিলাম। সত্যি কথা বলতে আজকে চিংড়ি মাছটার মালাইকারিটা খুব টেস্ট হয়েছিলো। আমি এইভাবেই করি, তোমরা কিন্তু করতে পারো। তোমরা কে কে কীভাবে করো আমাকে জানিও। আর এই দেখো আমি মাছগুলো এখন ওটা জালটা একটু ওঠার পরে হালকা পরিমাণে জাল উঠলো পরে আমি মাছগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। আর মাছগুলোকে ভালো করে একটু সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হওয়ার পরে মাখা মাখা যেই হবে, মাখা যখন হয়ে যাবে তার উপর থেকে আমি পরিমাণ মতন আমার মতন ধনে পাতা দেবো আর হালকা গরম মশলা দেবো। আর এই মালাইকারিটা সত্যি কথা বলতে আমি অনেক আগে অনেককে দেখেছি করতে, কিন্তু আমি সেইভাবে করিনি। আমি আজকে ফার্স্ট করলাম আমার মনের মতন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর এদিকে দেখো আমি একটু ঢাকা দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর দেখো ওই বাড়ি থেকে আগের দিন রাত্রেবেলা ওই বাড়িতে মাংস হয়েছিল, তা নিয়ে এসেছিলাম মার জন্য আর মেয়ের জন্য। তা তোমাদের দাদাভাই সেই ঝোল ছিল সেই দিন মুড়ি মেখেছিল, আর মুড়ি দিয়ে মাংসের ঝোল অসম্ভব ভালো লাগে। তাই বর আমাকে দিচ্ছিলো একটু খাইয়ে। হ্যাঁ, যেহেতু ও আমাকে কিছু না ফেলে খায় না, আমি ওকে ফেলে কিছু খাই না সেরকমভাবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার মালাইকারিটা কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে হালকা, দেখতে পাচ্ছ কি। আর এখন দিয়ে দেবো আমার হচ্ছে গিয়ে ধনে পাতা, আর বললাম গরম মশলা দেবো একটু, শাহি গরম মশলা দিয়ে হয়ে যাবে আমার মালাইকারি কমপ্লিট। মালাইকারিতে যেহেতু ধনে পাতা দেয় না তোমরা বলতে পারো, আর গরম মশলা দেয় না, কিন্তু আমি আমার মতো কিন্তু সত্যি বলছি তোমাদেরকে, নিজে রান্না করেছি বলে বলবো না, খুব সুন্দর হয়েছিল। তোমরাও এরকম করেও হালকা পাতলা মশলা দিয়ে, আমি কোনো জিরে বা ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি, আমি স্রেফ নারকেলের দুধ থেকে দুধ মিক্সারে বের করে নিয়ে ওটা রান্না করেছি। দিয়ে দিচ্ছিলাম এখন গরম মশলা, যেহেতু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে তারপরে উপর থেকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে তার টেস্ট একটু অন্যরকমই হয়, তো আমি একটু সর্ষের তেল দিয়ে করছিলাম। দেখো আমার রান্না কমপ্লিট। আর এদিকে এসেছিলাম আমার জ্যাঠার বাড়ির পাশেই, ওদের বাড়িতে আমার ভাই মাটির মাল করে, তাই নিয়ে আর কি মারছিলাম। ও মাল করছিল না বলে যে দেখ আমি কত মাল করেছি। আর এই দেখো পাতাগুলো মাটির মাল এত সুন্দর হয় ডিজাইনগুলো, এগুলো ডাইসে মাল তুলতে হয়।
তা রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন বউ। আর গিয়ে খাওয়া দাওয়া করবো, চলো সেগুলো দেখাই।
দেখো এখন খেতে বসে পড়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি ভাজা আলু দিয়ে,
মা তো সব চিংড়ি আমারই দিয়ে দিছে।
আর এদিকে ওরা খাচ্ছে, আর মালাইকারি এখনো খায়নি, খাবো।
এদিকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা বাইরে রোদ্রে বসে বসেই খাচ্ছিলো আর আমিও তো খাচ্ছিলাম। তা ওকে বলছিলাম কেমন হয়েছে, তা ও বলছে মালাইকারিটা খুব সুন্দর হয়েছে। তা তোমরা এরকম বাড়িতে বানাতে পারো। আর এদিকে দেখো আমরা বিকালে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি, দুটো বোন, বান্ধবী, ভাইয়ের বউ, ভাই, আমার বর, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই বাঁশবাগানের ভিতর দিয়ে যাচ্ছিলাম আমাদের মাঠের দিকে, উপর মাঠে খুব সুন্দর সর্ষে ফুল হয়েছে, তা সেগুলো দেখতে যাচ্ছিলাম, দেখতে খুব অসাধারণ লাগছে। তারপরে ওখান থেকে এসে আমরা সবাই মিলে করেছিলাম আজকে পিকনিক। যেহেতু শীত পড়েছে, পিকনিক করবো না এটা কোনোদিনও হয়? পিকনিক করার মজাটাই আলাদা। আর এদিকে দেখো মাঠে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পুরো মাঠ ভরে সর্ষে ফুল হয়েছে। আর আমাদের এই মাঠে গ্রামের সাইডে প্রচুর সবজি হয়, আলু, মানে কি বলবো, আলু সর্ষে সব কিছু হয়, সব কিছু হয়। তাই দেখো এদিকে আমরা পিকনিক করতে এখন সবার বাড়ির থেকে আমরা 15 টাকা করে পিকনিক করছিলাম সেদিন ডিম ভাত। আর এদিকে সবার বাড়ি থেকে চাল, আলু, সবজি সব কিছু তুলেছি আর ডিম কিনে নিয়ে এসেছিলাম, তাই পিকনিক করছিলাম। আর এদিকে আমার বান্ধবী আর আমি চাল মেপে নিচ্ছিলাম, আর আমার বোন কেটে দিচ্ছিলো আলু। যেহেতু সবাই মিলে কাজ না করলে পিকনিকের মজাই থাকে না আলাদা, সবাই মিলে কাজ করার মজাই আলাদা। আর এদিকে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু বেগুন ভাজবো, ডিম আর হচ্ছে গিয়ে ডাল, আমাদের ছোটোখাটো পিকনিক। আর এদিকে বান্ধবীকে বলছিলাম নে নে তুই কাঁচা কাঁচা বেগুন খা, আমিও খাচ্ছিলাম, ইয়ার্কি ঠাট্টা মারছিলাম। পিকনিক মানেই তো ইয়ার্কি মজা এগুলোই। ওরাও মানে আমি সেদিন বাড়ি চলে আসবো, তা ওরা বলছিলো থাকো আজকে পিকনিক করব, তাই ছিলাম। আর এদিকে দেখো আমি আর আমার বান্ধবী মিলে রান্না বসিয়ে, রাত অনেক হয়েছে, বাচ্চারা ছিল তাই পিকনিকের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তা আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তা চলো এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, চলো।